আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যারা মমতার দিকে আঙুল তুলছেন সেই আঙুল ভেঙে দিতে হবে, হুঁশিয়ারি উদয়ন গুহর। আরজিকর কাণ্ড নিয়ে এবার বেলাগাম রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে কেউ আঙুল তুললে সেই আঙুল ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিলেন রাজ্যের মন্ত্রী। তা নিয়েই তৈরি হয়েছে বিতর্ক। ইতিমধ্যে তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায় আরজিকর নিয়ে মন্তব্য করায় তাকে লালবাজারে তলব করেছে পুলিশ। এই আবহে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর ফের উস্কানিমূলক মন্তব্য নতুন কোনো সমস্যা সৃষ্টি করতে পারে বলেই মনে করা হচ্ছে। আরজিকর কাণ্ডে তদন্তের ভার সিবিআইয়ের হাতেও গেলেও এখনও তেমন কিছু উন্নতি হয়নি তদন্তে। তদন্ত যতই এগোচ্ছে আরজিকর কাণ্ডে ততই বাড়ছে জট। এই আবহে একটি পথসভায় মঞ্চ থেকে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ বলেন, যারা মমতার দিকে আঙুল তুলে পদত্যাগ চাইছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমাজ মাধ্যমে গালাগালি করছেন, সেই আঙুলগুলোকে চিহ্নিত করে ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। না হলে এরা বাংলাকে নতুন করে বাংলাদেশ করার চেষ্টা করবে। কিন্তু ওরা জানে না হাসিনা যে ভুল করেছে মমতা সেই ভুল করবে না। এছাড়াও তিনি আরজিকর কাণ্ডে 14ই আগস্ট রাত দখল অভিযানে আরজিকরের ভাঙচুর কাণ্ড নিয়ে তিনি বলেন, ওই দিন রাতে আরজি করে ওইভাবে ভাঙচুর করার পরেও পুলিশ কিন্তু গুলি চালায়নি। পুলিশ ও সরকার এখানে বাংলাদেশ করতে দেবে না। প্রসঙ্গত, আরজিকর কাণ্ড নিয়ে সমাজ মাধ্যমে বিতর্কিত পোস্ট করা নিয়ে কড়া নির্দেশিকা জারি করা হয়েছিল লালবাজারের তরফে। এমনকি এই বেফাঁস মন্তব্য নিয়ে একাধিক ব্যক্তিকে তলব করা হয়েছে লালবাজারে। পাশাপাশি মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে স্লোগান তুলেছে বাম বিজেপি। তবে এর মধ্যেই উদয়ন গুহর বেফাঁস মন্তব্যে ফের নতুন করে বিতর্ক শুরু হয়েছে। ওখানে পর্নোগ্রাফির শুটিং হয়, দুষ্ট চক্র চলে। আরজিকরের পরিস্থিতি নিয়ে বিস্ফোরক দিলীপ ঘোষ। সরকারি হাসপাতালে কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসককে ধর্ষণ হত্যাকাণ্ড তোলপাড় ফেলে দিয়েছে গোটা দেশে। আরজিকর হাসপাতাল নিরাপত্তা ও ভিতরের একাধিক দুর্নীতি নিয়েও প্রশ্ন উঠে গিয়েছে। আর এই ঘটনার প্রতিবাদ জানাতে গিয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ হাতিয়ার করলেন সেসব দুর্নীতিকেই। শুধু তাই নয়, ধর্ণা মঞ্চে রীতিমতো বিস্ফোরক মন্তব্য রাখলেন তিনি। তার কথায়, আরজি করে বাইরে থেকে মেয়ে এনে ফুর্তি করা হয়, ওখানে পর্নোগ্রাফির শুটিং হয়। এহেন বক্তব্যের পাল্টা দিয়ে তৃণমূলের বক্তব্য, পর্নোগ্রাফির বিষয়টা বিজেপি ভালো বলতে পারবে, তারা ওই সংস্কৃতিতে অভ্যস্ত। তবে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে সিবিআইকে জানান দিলীপ।
রবিবার বীরভূমের আমোদপুরে আরজিকর ইস্যুতে ধর্ণা ছিল বিজেপির। মূল বক্তা হিসেবে ছিলেন দিলীপ ঘোষ। সেখান থেকেই আরজিকরের ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে ফের বিতর্কিত মন্তব্য করে ফেলেন তিনি। বলেন, আরজিকরের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ একটা সমাজ বিরোধী। ওখানে একটা চক্র গড়ে তুলেছিলেন। বাইরে থেকে মেয়েদের এনে ফুর্তি করা হতো, ব্লু ফিল্মের শুটিং হতো। যারা এসব জানতে পারতো তাদের হুমকি দেওয়া হতো, হয় এসবে যোগ দাও নয়তো মেরে ফেলা হবে। এভাবেই ওখানে বেশ কয়েকজনের মৃত্যু হয়। ওখানে কেন কেউ সুইসাইড করতে যাবে? ওটা কি সুইসাইড করা জায়গা? এসব কথা জেনে গিয়েছিলেন শান্তনু সেন। তিনি নিজেই বলেছেন তার মেয়েকেও এসবে জড়ানো হচ্ছিল, তাকেও হুমকি দেওয়া হচ্ছিল, কিন্তু তিনি তো নেতার মেয়ে, তাই কোনো ক্রমে বেঁচে গিয়েছে। কিন্তু এই মেয়েটি তো সাধারণ আমার আপনার ঘরের মেয়ে, তাই তার এই অবস্থা। শান্তনু সেনের অপসারণ নিয়েও মুখ খুলেছেন দিলীপ ঘোষ। প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষ কিভাবে কী সুযোগ পেয়েছেন তা নিয়েও প্রতিক্রিয়া দিয়েছেন দিলীপ। তার কথায়, সন্দীপ ঘোষ ওখানে চক্র চালাচ্ছিলেন, তাকে উত্তরবঙ্গে বদলি করা হলেও 28 দিনের মাথায় ফিরে আসেন। দিলীপের এসব মন্তব্যের পাল্টা দিতে অবশ্য ছাড়েনি তৃণমূল কংগ্রেস। দলের কাউন্সিলর অরূপ চক্রবর্তীর প্রতিক্রিয়া, পর্নোগ্রাফির ব্যাপারটা দিলীপবাবুরা ভালো জানবেন, কারণ ত্রিপুরা বিধানসভার মধ্যে তাদেরই বিধায়ক বসে বসে মোবাইলে পর্নোগ্রাফি দেখছিলেন, তা জানাজানিও হয়। আর তাদের দলের নেতা তথাগত রায় তো বলেছেন বিজেপি কামিনী কাঞ্চনের দল। তো এমন দলের নেতাই পর্নোগ্রাফি নিয়ে ভালো বলতে পারবেন, আমাদের তেমন ধারণা নেই। তবে এটুকু বলতে পারি, দিলীপবাবুর এ নিয়ে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তিনি সিবিআইকে বলুন। মমতার সরকার ক্ষমতা থেকে না গেলে দ্বিতীয় বাংলাদেশ হবে পশ্চিমবঙ্গ, দাবি কেন্দ্রীয় মন্ত্রীর। মমতার সরকার ক্ষমতা থেকে না গেলে দ্বিতীয় বাংলাদেশ হবে পশ্চিমবঙ্গ। আরজিকর কাণ্ডে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সম্পর্কে কটাক্ষ করে এই দাবি করলেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। জুনিয়র চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করছেন বলেও মন্তব্য করেন তিনি। আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি চেয়ে শুক্রবারই মৌলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করেছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘটনা নিয়ে বিজেপি ও সিপিএম ষড়যন্ত্র করছে বলেও দাবি করেন, যার প্রতিবাদে শনিবার থেকে পথে নামতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস। ব্লকে ব্লকে আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে ও বিজেপি সিপিএমের চক্রান্তের প্রতিবাদে মিছিল করেছে। আর এদিন রবিবার অবস্থান বিক্ষোভের কর্মসূচি করেছে। এই প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে সংবাদ সংস্থা এএনআইকে সাক্ষাৎকার দিতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং কটাক্ষ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, এটা খুবই ভয়ের, আর এই বিষয়টি দেখে আমি হতবাক হয়ে গেছি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই স্বাস্থ্যমন্ত্রী, তিনি ক্ষমতায় আসেন আর রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্ব তার হাতে।
তারপরও পথে নেমে দোষীদের ফাঁসির দাবি জানিয়ে তিনি কার বিরুদ্ধে প্রতিবাদ করছেন? এটা তো পুরো নাটক হচ্ছে। তিনি যদি রাজ্যের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে তার ইস্তফা দেওয়া উচিত। ওনার সরকার যদি ক্ষমতা থেকে না সরে তাহলে পশ্চিমবঙ্গ দ্বিতীয় বাংলাদেশ হবে। সোজা বহিষ্কার, আরজিকর কাণ্ডে মুখ খোলার জের শান্তনু জায়ার বিরুদ্ধে চরম নির্দেশ তৃণমূলের। আরজিকর কাণ্ড নিয়ে প্রকাশ্যে নিজের মতামত জানিয়েছিলেন তৃণমূল নেতা শান্তনু সেন, যে কারণে দলের মুখপাত্রের পদ হারাতে হয়েছে তাকে। এবার তার স্ত্রী তথা কলকাতা পুরসভার ২ নং ওয়ার্ডের জোড়াফুল কাউন্সিলর কাকলি সেনকে নিয়ে বড় নির্দেশ দেওয়া হলো। শান্তনু মুখপাত্রের পদ হারাতে না হারাতেই তার স্ত্রীকে কেএমসির তৃণমূলের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বহিষ্কার করা হয়েছে বলে খবর। শান্তনু পত্নীকে নিয়ে কড়া নির্দেশ তৃণমূলের। প্রত্যেকবার ভোটের পর নবনির্বাচিত কাউন্সিলরদের নিয়ে একটি গ্রুপ তৈরি করা হয়। সেই গ্রুপে পৌরসভার নানান নির্দেশ, কাজকর্মের তথ্য দেওয়া হয়। এবার এই গ্রুপ থেকেই বের করে দেওয়া হলো কাকলিকে। ২১-এর পুরো ভোটে কেএমসির ২ নং ওয়ার্ডে জয়ী হয়েছিলেন শান্তনু জায়া। এরপর থেকে এই গ্রুপের সদস্য ছিলেন। তবে আরজিকর কাণ্ডের উত্তাল পরিস্থিতির মাঝেই তাকে সেখান থেকে বের করে দেওয়া হলো। কলকাতা পুরসভা সূত্রে জানা গেছে, তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশে শুক্রবার কাকলিকে কলকাতা পুরসভার ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বহিষ্কার করা হয়েছে। এরপর মেয়র ফিরহাদ হাকিমের সঙ্গে টেলিফোনিক কথোপকথন হয় কাকলির। যদিও দুজনের মধ্যে কী কথা হয়েছে সেটা জানা যায়নি। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে প্রকাশ্যে শান্তনুর বক্তব্যকে সমর্থন জানিয়েছিলেন তার স্ত্রী। ওই ঘটনার পর রাজ্যের নারী সুরক্ষা নিয়েও প্রশ্ন তুলেছিলেন তিনি। শান্তনু কাকলির একমাত্র কন্যা সৌমিলি আরজিকরের ছাত্রী। সেখানে মেয়ের সুরক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন দুজনে। সেই সঙ্গেই ১৪ই আগস্ট নারীদের রাত দখল কর্মসূচিতে মেয়েকে নিয়ে সামিল হয়েছিলেন শান্তনু পত্নী। এরপরই তাকে কলকাতা পুরসভার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বের করে দেওয়া হলো। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। আরজিকর কাণ্ডের সর্বসমক্ষে নিজের মতামত জানানোর পর তৃণমূলের মুখপাত্রের পদ থেকে সরানো হয়েছে শান্তনুকে। তৃণমূল ভবনে তার প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে খবর। এই মুহূর্তে কলকাতা পুরসভার স্বাস্থ্য বিষয়ক পরামর্শদাতা পদে রয়েছেন তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ। সেই পদ থেকে তাকে সরানোটাও স্রেফ সময়ের অপেক্ষা হয়ে গিয়েছে বলে মনে করছেন অনেকে। আরজিকর কাণ্ডে লকেটকে লালবাজারে তলব, আটক দুই বাম নেতাও। যে যা পারছেন করে চলেছেন। সুপ্রিম কোর্টের নির্দেশ, হাইকোর্টের নির্দেশ, কোনো কিছুকেই পাত্তা দিচ্ছেন না তারা। কেউ লিখেছেন ঘটনাস্থল থেকে ১৫০ গ্রাম বীর্য মিলেছে। কেউ লিখেছেন তরুণী এতটাই অত্যাচারিত যে তার পেলভিক বোন আর কলার বোন ভেঙে গিয়েছে। এও লেখা হয়েছে খুন এবং ধর্ষণের সময় ঘটনাস্থলে থেকে আর এক মহিলাই দু হাত চেপে ধরেছিল, অন্যরা দুদিকে দু পা টেনে ধরে চিরে দিয়েছে। এর সঙ্গে দেদার ছড়াচ্ছে নির্যাতিতের নাম, ঠিকানা ও ছবি। বাদ যায়নি মৃতদেহ উদ্ধারের সময়ের ছবিও। আরজি করে চিকিৎসক ছাত্রীকে খুন ও ধর্ষণের ঘটনায় এমন বহুল তথ্য ছড়িয়েছে সমাজ মাধ্যমে, যার অধিকাংশই ভুয়ো বলে দাবি পুলিশের। ইতিমধ্যেই লালবাজার ভুয়ো তথ্য ছড়ানোর দায়ে 70 জনকে সমাজ মাধ্যমে নোটিশ পাঠিয়েছে। ময়নাতদন্তকারী চিকিৎসক থেকে ওয়াকিবহাল মহলের দাবি, যা ছড়ানো হচ্ছে তার সব কিছু ঠিক নয়। এবার সেই সূত্রেই কলকাতা পুলিশ তলব করল বিজেপির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে। সেই সঙ্গে শনিবার রাতে দুই বাম নেতাকেও আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, আরজিকর কাণ্ডে নিহত চিকিৎসকের নাম পরিচয় প্রকাশের অভিযোগ উঠেছে লকেটের বিরুদ্ধে। সেই অভিযোগ অস্বীকার করেছেন না লকেট চট্টোপাধ্যায়। তার দাবি, প্রথমে একবার আমি ভুল করে নির্যাতিতার নাম প্রকাশ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করে ফেলেছিলাম, কিন্তু তারপর ভুল বুঝতে পেরে সেই পোস্ট মুছে দিয়েছি। আর আমি কোনো তলবের চিঠি এখনও হাতে পাইনি। হুগলির সাংসদ যে সমাজ মাধ্যমে কেঁদে কেটে নাটক করে নির্যাতিতার নাম প্রকাশ করেছেন, তিনি কি পুলিশি নোটিশ পেলেন, নাকি তার কথা শুনতেই পায়নি পুলিশ? বিরোধীদের তলব করে যে তৎপরতা পুলিশ দেখাচ্ছে, তা যদি ঘটনার সময় থাকতো তবে এত বড় ঘটনা ঘটত না। সকলেই আসলে এই নৃশংসতার বিচার চাইছেন। লালবাজারের দাবি, আরজি করের ঘটনার পর আন্দোলনের আঁচ ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। এর মাঝে সমাজ মাধ্যমে বিভিন্ন ভুয়ো খবর প্রকাশ করা হচ্ছে। কলকাতা পুলিশ এ নিয়ে প্রথম থেকে একাধিকবার সতর্ক করেছে, যারা ভুয়ো খবর ছড়াবেন তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা হবে। তারপরেও থামছে না ভুয়ো পোস্ট করার ঘটনা। আর সেই কারণেই লকেটকে এদিন অর্থাৎ রবিবার বিকেলে লালবাজারে তলব করা হয়েছে। এদিন তাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। যদিও লকেট এদিন হাজিরা দেবেন কিনা তা নিয়ে খটকা থাকছে।